নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো Drotin DS ট্যাবলেটটি কী কী কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কোন কোম্পানি মার্কেটিং করেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই Drotin DS ট্যাবলেটটি পেটে ব্যথার কারণে পুরুষ ও মহিলা উভয়ই খেতে পারে। মহিলাদের পিরিয়ডের কারণে পেটে ব্যথা হয়, এই সময় এটি খুব ভালো কাজ করে। এছাড়াও গলব্লাডার স্টোন, কিডনি স্টোন এইসবের কারণে পেটে ব্যথা হয়ে থাকে, আর সেই সময় ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকে। এই Drotin DS ট্যাবলেটটির ডোজ হলো একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পরে। এই Drotin DS ট্যাবলেটটি কম্পোজিশন হলো drotaverine hydrochloride 80 mg। এই Drotin DS ট্যাবলেটটি একটি পাতার মধ্যে 15টি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে 246 টাকা 79 পয়সা। এই Drotin DS ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করেছে Martin and Harris laboratories. এই Drotin DS ট্যাবলেটটি মার্কেটিং করেছে Walter Bushnell, নিউ দিল্লি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আর j, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।